আর আজকে তুমি আর ভাই কেন?
নমস্কার, RGTR ডায়েরির আরও একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। বড়দের প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আমার এই ভিডিওটা। তো আপনারা পাশে থাকুন, আশা করি ভালো লাগবে। তো দেখুন, এখন হচ্ছে পৌনে তিনটে মতো বাজে। আমি স্নান টান করে এসেছি, এসে দেখছি সকালে যেগুলো মেলে দিয়েছিলাম কাচাকুচি করে, এত হাওয়া দিচ্ছে যে সব পড়ে গেছে। আর আজকের বারটা হচ্ছিল শনিবার। তো এত হাওয়া দিচ্ছে সেগুলো সব পড়ে গেছিলো। তো কি করব, সেগুলোকে আমি তুলে নিলাম। তুলে নিয়ে আবার যেগুলো নতুনভাবে একটু কাচাকুচি করেছি সেগুলো একটু মেলে দেব। আর এত কড়া রোদ পড়ছে, সাথে হাওয়াও দিচ্ছে। আর গরমটা কেমন হচ্ছে বলুন তো, এর আগে যে গরম পড়ছিল সেটা হচ্ছিল শুষ্ক, আর এখন মানে বাতাসে আর্দ্রতা রয়েছে, সেই জন্য যতই হাওয়া দিচ্ছে হাওয়াটা মনে হচ্ছে গায়ে লাগছে না, নো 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 না। আর ঘামটা মানে ঘাম হচ্ছেই, ঘা গা থেকে গা মনে হচ্ছে শুকোচ্ছে না, এরম অবস্থা। তো আগেরটা হচ্ছিলো শুষ্ক, আর এখন হচ্ছে ঘামের। আর দেখুন পরিবেশটা সত্যি খুব সুন্দর লাগছে। চারিদিকে গাছপালা না থাকলে কি ভালো লাগে বলুন? যারা আমাদের জীবন বাঁচানোর জন্য রয়েছে তাদের ছাড়া আমরা চলতেই পারি না। ওরাই হচ্ছে আমাদের, মানুষ না থাকলেও পৃথিবী এটা চলে যাবে মনে হয়, কিন্তু ওই যে পশু পাখি গাছপালা এরা না থাকলে পৃথিবীটা চলবে না। তা আমি এদিকে যে কটা ছিল মেলে দেওয়ার চেষ্টা করলাম, মেলে দেওয়াও হয়ে গেল। আর দেখুন আমি চুলটা এবার খুলে নিয়েছি। আমি ভাবলাম কি আজকে একটু শ্যাম্পু করে নেব, তা আর শ্যাম্পু করা হলো না। তুল চুলে তেল দেওয়া হয়েছিল, দিয়ে মানে এই গরমের দিনে তেল দিয়েও থাকতে পারছি না, আবার তেল না দিলে পরেও শরীরটা কেমন করছে, মাথা টাথা ঘুরছে। আগে তেল দিতাম না, কিন্তু এখন ওই যে বেবির মা, দুটো বেবির মা তো হয়েছি, তো এবার ওই যে যখন আমার বাচ্চা দুটো হলো তখন একটু করে তেল দিতে দিতে এখন অভ্যেস হয়ে গেছে। এখন কিছু কিছু সময় তেল না দিলে ভালোই লাগে না। আর দেখুন আজকের আকাশটা কি সুন্দর লাগছে। সন্ধ্যাবেলায় আমি জামা কাপড় তুলতে চলে এসেছি, জামা কাপড়গুলো তোলাও হয়ে গেল।
বসো দাদা। হ্যাঁ,
দেখি দেখি মা, মুখটা একবার তোলো।
কালকে তুমি আর দিদি সবাই।
আর আজকে তুমি আর ভাই কেন?
হুম, আমি পাশে থাকবো, তোমরা একা একা সব কিছু পারবে না করতে। আমি দেখিয়ে দেবো, তোমরা করবে।
দেখি ভাই একবার মুখটা তোলো। এটা কেলে? এটা বাবু সোনা নাকি? ঠান্ডা লেগে যাবে। একটু দেখাতে দে, ভিডিওটা একটু দেখা। এই তো ভিডিওটা দেখা,
আমি যখন প্রদীপ নিয়ে ঘরে ঘর দেবো তখন দেখাবো, তখন তুমি দেখাবে, ঠিক আছে?
ভিডিও। হুম।
শঙ্খ শঙ্খ বাজানোটা কর, দূর থেকে দূর থেকে।
তো এদিকে আমার সন্ধ্যাটা দেওয়া হয়ে গেল সন্ধ্যাবেলায়। এবার আমি করছি কি, মেয়ে সন্ধ্যার একটু আগে বিকেল বিকেল টাইপে আম খেয়েছে টাইমে। আর হচ্ছে কি, আমি ছেলেকে বলছি তাহলে কি তুমি একটু দুধ খেয়ে নাও। তো ছেলের জন্য আমি মগে করে দুধটা রেডি করে নিচ্ছি, একটু গরম করে নিলাম, তারপর ছেলেকে দিয়ে দেব। তো ছেলেকে দুধটা দিয়ে দেব, তারপরে হচ্ছে ওদেরকে একটু পড়াতে বসবো, আর জামা কাপড় কিছু খাটের উপর রয়েছে সেগুলো গুছোবো, এইসব। তো দুটো বেবির মায়ের আর জীবনের লক্ষ্য কি হতে পারে বলুন? এইসব কাজ ছাড়া তো আর কিছুই নেই, তাই তো এই কাজগুলোকেই মন দিয়ে করি, এই থেকে লক্ষ্যভ্রষ্ট হলে হবে না। এটাই হচ্ছে জীবনের চরম লক্ষ্য। এইদিকে ছেলের দুধটা একটু ঠান্ডা করতে দিয়েছি, ট্রে মানে ট্রেতে করে, আর বাটিতে করে ঢেলে দিয়েছি, দেখলেনই তো। আর এইদিকে হচ্ছে মেয়েকে পড়াতে বসেছি, মেয়েকে বলেছি সানডে মানডেগুলো ইংলিশ এগুলো মুখস্থ করতে, মানে স্পেলিংগুলো মুখস্থ করতে, তাই ও মুখস্থ করছে। আর এই যে জামা কাপড়গুলো রয়েছে বিকেলবেলায় সব তুলে নিয়ে এলাম, সেগুলো ভাঁজ করে নিই। তো সেগুলো যদি না গোছাই, এই এখন গুছিয়ে রাখবো, আবার যখন রাত্রেবেলায় ঘুমানোর সময় বিছানা করব তখন দেখবো আবার বিছানার উপর কিছু লটপট হয়ে পড়ে আছে। আমাকে যে বিছানাতে কতবার গুছাতে হয় দিনের মধ্যে কোনো ঠিক থাকে না। এই হচ্ছে আমার সারা দিনের কাজ, এইসবই কাজ, আর কিছু নেই। তো আমাকে আগের ভিডিওতে কমেন্ট করেছো সোমা সেন লাইফস্টাইল, তো দিদি তোমাকে অনেক অনেক ধন্যবাদ। আর আরেকজন কমেন্ট করেছিল দীপ্তি, তো তোমাকেও অনেক অনেক ধন্যবাদ। তুমি তোমরাও ভালো থেকো খুব। আর এই যে আমার গোছানো কমপ্লিট হয়ে গেছে। তো এবার হচ্ছে যে কি মেয়ে একটু ওর ঘুম পাচ্ছে, পড়তে বসে ওর খুব ঘুম পাচ্ছে, তাই একটু হাঁটাচলা করতে বেরোলো। বেরোলো বলতে ঘরের মধ্যে একটু এদিক ওদিক করবে। আর আমি হচ্ছে বিছানা এই জামা কাপড়গুলো গুছিয়ে নিই। আর এই যে বেলটা দেখলেন, আর দেখুন এই টিকটিকিটা কী করছে। সত্যি নিজের নিজের চাহিদা নিজের নিজেই পূরণ করতে হয়, কেউ কারো চাহিদা পূরণ করতে পারে না, তাই না? তো এদিকে আমি হচ্ছে কি জামা কাপড় গুছাচ্ছিলাম, তার সাথে সাথে একটা হচ্ছে ফেসিয়াল ব্যান্ড দেখলেন, ওটা হচ্ছে আমার গতদিন একটা ফেসিয়াল ছিল, তা একটা দিদিকে ফেসিয়াল করে এসেছিলাম, সেই জন্য ওটা কেচে দিয়েছিলাম। আবার যখন কেউ করবে হয়তো লাগবে, তো সেই জন্য পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখাটাই বেশি বেটার মনে করি আমি। তাই ওটাকে পরিষ্কার করেও রেখে দিয়েছি। আর এইদিকে হচ্ছে আমি একটু মুগ ভিজিয়ে দিচ্ছি, মুগ মানে মুগ কলাই যেটা বলছে, তারপর একটু ছোলা ভিজিয়ে দিচ্ছি, আর একটু কাঁচা বাদাম, আলমন্ড বাদাম এইসবগুলো ভিজিয়ে দেব। তো এটা হচ্ছে আমার কর্তামশাইয়ের কাজ, এটা আমার কাজ না, কিন্তু ওই ভেজা এগুলো। তো বললো কি মুগের তো অঙ্কুরিত করতে হবে, তো তুমি একটু ভিজিয়ে দিও। তো আমাকে বলেছিল যে ওটা দুপুরবেলায় ভিজিও, তো আমি দুপুরবেলায় একদম সময় করতে পারিনি, বিশ্বাস করুন। তো কি করব। আর তারপরে একটু একটু মনেও হলো, তো এত আলসি লাগলো, একটু বিকেলবেলায় বসেছিলাম আর উঠতে ইচ্ছে করলো না। সে উঠতেও হয়েছিল, কিন্তু তখন আর উঠতে ইচ্ছে। তো এখন তো রুটি ভাজবো, রুটি ভাজার জন্য আমাকে পড়াচ্ছিলাম, পড়াতে পড়াতে বললাম তোমরা একটু পড়ো। তা আমি উঠে গেলে তো আর ওরা কেউ পড়বে না, বসে থাকলেই তো পড়তে চায় না, কত বুঝিয়ে আদর করে পড়াতে হয়, তো উঠে গেলে তো আরোই। তো যাই হোক, ওরা একটু খেলাধুলা করুক। আর আমি এবার ভিজিয়ে দিলাম। আর এখানে কিছু কিছু জল পড়েছিল, যে ধুলাম না ওগুলো, তো মুছে নিলাম, কারণ ওখানে রুটিটাও ভাজতে হবে, চাকতা বেলনা রাখতে হবে। তো এই যে আমি আটাটা একটু মেখে নিচ্ছি। তো রুটি না করলেও হতো, মেয়ে বলছিলাম একটু মুড়ি খাবো, আর যেটুকু ভাত আছে ছেলে ছেলের বাবার হয়ে যাবে, আমার আর মেয়ের জন্য, তো আর আমার শাশুড়ি মা খাবে। তো মেয়ে বললো আমি মুড়ি খাবো, তো বললাম না মুড়ি খেতে হবে না, আমি রুটিই করে দিচ্ছি। মুড়িটা খেলে আমরা দু মা মেয়েতে মুড়ি খেয়ে নিতাম, আর হচ্ছে কি রুটিটা করতে হতো না। তো যখন শাশুড়ি মা বললো আমিও রুটি খাবো, সেই জন্য বলছি তাহলে করেই নিই একটা একটা করে রুটি। তো আমিও আমি ভাতটাই খেয়ে নিলাম, আর ছেলেকে দিলাম না, ছেলে একটা রুটি খেলো, মেয়ে একটা রুটি খেলো।
আর এই যে রুটিগুলো আমি বেলে নিচ্ছি, মানে আমি বেলে রেখে ভাজতে পারি না জানেন, একদিক থেকে বেলি আর একটা করে কড়াইয়ের ওপর দিই, মানে কড়াই তো না, চাটু, চাটুর ওপর দিয়ে ভাজি। তো এইরকমভাবে আমি রুটি ভাজতে থাকি। প্রথম প্রথম খুব কষ্ট হতো, পারতাম না, এখন অভ্যেস হয়ে গেছে। সব কিছুই মানুষ পরিস্থিতির ওপর ডিপেন্ড করে, তাই না? আস্তে আস্তে সব কিছুই শিখতে পারে। আর মানুষের শেখার তো কোনো শেষ নেই, মৃত্যুর আগে পর্যন্ত মানুষ শিখতেই পারে চাইলে। তো রুটিটা ভাজা হয়ে গেল। রুটিটা এবং একটু গরম ভাবটা ছাড়িয়ে রাখি, তাহলে রুটির তলাটাও ঘামবে না। এদিকে গরম ভাব একটু ছাড়াতে দিয়ে দিয়েছি। আর আমগুলো ধুয়ে আমের বোঁটাটা ছাড় মানে কেটে রেখে দিচ্ছি জলের মধ্যে। তাহলে কি হয় যে আঠা থাকে একটা তিত্তির ভাব আসে মানে বোঁটার দিকে, সেটা কেটে যায়। আর মেয়েকে আমি ফার্স্ট টাইম রুটিটা দিয়ে দিই। আজকে কি রান্না করেছিলাম দিনে জানেন? পনির করেছিলাম আর ডাল করেছিলাম আর হচ্ছে ফুলকপি ডাঁটা চচ্চড়ি করেছিলাম। এই হচ্ছে আজকের আমার রেসিপি। তো এইদিকে ছেলে মেয়ে ওর বাবা সবাইকে খেতে দেওয়া হয়ে গেছে, ওরা এদিকে খাওয়া দাওয়া করছে আর আমিও খেয়ে নিয়েছি। খেয়ে নেওয়ার পর বসে থাকবো, বসে থাকলে পরে মানে ঝিমিয়ে যায়, তো কাজকর্ম সব করে নিয়েই বসবো। তো এইদিকে আমি বিছানাটা গুটিয়ে নিচ্ছি। তো চাদরটা একটু একটু নোংরা হয়ে গেছে, সেই জন্য আমি চাদরটা তুলে নিচ্ছি আর দিয়ে একটা নতুন চাদর পেতে নেব। তো চাদরটা যখন তুলছই তখন খাটটা তো সবসময় আর মোছা হয় না, সেই জন্য যখন আমি চাদরটা তুলি তখনই মুছে নিই। প্রত্যেক দিন আর মোছা হয় না, বিশ্বাস করুন। একটা মানে যেদিন চাদরটা তোলা হয় সেই দিনই মোছা হয়। তো সপ্তাহে তো দুদিন চাদর তোলা হয়, তাহলে দুদিন মোছা হয়। নিচেকারগুলো হয়তো ঘর মোছার সময় মোছা হয়ে যায়, কিন্তু ওপরের দিকগুলো ঘর মোছার সময় হয় না। এই চাদরটা তুলি যখন পাতি, ওই তোলা চাদর দিয়ে মোছা হয়ে যায় তখন।
তো একটা বিছানাতেই আমার শেষ না, আর একটাও বিছানা করতে হবে, কারণ এখন আর একটা বিছানাতে মানে সবাই মিলে ধরে না, দুটো করে বিছানা করতেই হয়। তো এই বিছানাটা করে নেব, তারপর আবার নিচে বিছানা করে নেব। তো এই হচ্ছে আমার আজকের দিনটা গেল এইরকমভাবেই। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আর ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আজকের জন্য টাটা, আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য আপনারা সুস্থ থাকুন।